আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। তুরহান এন্টারপ্রাইজের পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। সম্মানিত দর্শক বন্ধুরা, আজকে তুরহান এন্টারপ্রাইজ থেকে অনেকগুলো বক্স দরজা ডেলিভারি চলে যাচ্ছে আবু ইসমাইল সাহেবের বাড়ি হবিগঞ্জের উদ্দেশ্যে। আমি একে একে সবগুলো দরজা দেখাবো, তার আগে আপনাদেরকে বলে নিচ্ছি তুরহান এন্টারপ্রাইজে এখন চমৎকার মেলা চলছে, ছয় বছর পূর্তি উপলক্ষে ছয় মাস ব্যাপী অফারের মেলা। আপনারা যারা চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো আমাদের থেকে পারচেস করতে চান, এক্ষুনি নিচের নাম্বারগুলোতে যোগাযোগ করে ফেলুন এবং অফার সম্পর্কে বিস্তারিত জেনে নিন। আচ্ছা, এখন একে একে বক্স দরজা দেখাবো। প্রথমে ভাইয়ের মেইন দরজা দুটো আমি দেখাবো উপর থেকে নিচ পর্যন্ত। খুবই সুন্দর ডিজাইন, যেটিকে বলা হয় রাউন্ড কাট ডিজাইন। আচ্ছা, অনেকেই বলতে পারেন যে ভাইয়া দরজাগুলোকে ব্যান্ডেজ করা হয়েছে কেন? আসলে দরজাগুলো কুরিয়ারে চলে যাবে, তার জন্য আমরা কার্টন দিয়ে, দড়ি দিয়ে, কস্টিপ দিয়ে এত সুন্দর করে আটকে দিয়েছি যাতে ক্ষতিগ্রস্ত না হয়। ভাই ভাইয়ের মেইন দরজাগুলোতে চমৎকার করে একটি দুই হাজার টাকা দামের হ্যান্ডেল লক নিয়েছে দর্শক বন্ধুরা, যার সাথে পাঁচটি করে চাবি আছে। প্রত্যেকটির সামনে এবং পেছনে স্টেনলেস স্টিলের হ্যাজবল আছে। আচ্ছা, এই গেল মেইন গেট। আর রুমের দরজাগুলোতে একটু দেখাবো, এটা গোলাপ ডিজাইন নিয়েছে রুমের দরজাগুলায়। এই দরজাগুলায় ব্যবহার করেছে প্রত্যেকটির ভিতরে চমৎকার একটি করে গোল লক। আর দর্শক বন্ধুরা, এই লকগুলো দেখতে খুবই সুন্দর, এসএস এর হ্যাজবল তো সাথে থাকছেই। প্রত্যেকটি দরজার মধ্যে ভাই ছয় ইঞ্চি চৌকাঠ ব্যবহার করেছে, ষোলো গেজের চৌকাঠ। আর পাল্লাগুলো আছে দর্শক বন্ধুরা বাইশ গেজের পাল্লা। প্রত্যেকটি রুমের দরজায় একটি করে গোল লক আছে এবং প্রত্যেকটি মেন দরজায় একটি করে হ্যান্ডেল লক আছে। আর মেইন দরজায় ভাই আমাকে বলেনি, তারপর আমি নিজের থেকে একটি করে দূরবীন দিয়ে ভাইয়ের থেকে দুইশো টাকা নিয়ে নিচ্ছি, যাতে করে ভাবি ভিতর থেকে দেখতে পারে বাহিরে কে এসেছে বা না এসেছে। দর্শক বন্ধুরা, এই দরজাগুলোকে বলা হয় তেঁতুলের বিচি বা চকলেট কালার। ভাইয়ের অনেক প্রিয় একটি কালার। আমার আগের ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে ভাই এটি আমাদেরকে পছন্দ করে দিয়েছিল। আর দর্শক বন্ধুরা, ভাইয়ের সবগুলো দরজা আমরা চমৎকার চকলেট কালার করে দিয়েছে। তাছাড়াও সর্বশেষে ভাই আমাকে নক করেছে, ভাই আমার একটি ছাদের দরজা আছে এক পাল্লার, সেটিও আমরা কমপ্লিট করে কালার সহ করে দিয়েছি। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের বাড়ির যে কোনো ধরনের দরজা তুরহান এন্টারপ্রাইজ তৈরি করে দিতে পারে, উভয় পাশে ডিজাইন হোক অথবা এক পাশে ডিজাইন আর আরেক পাশে প্লেন হোক। এখন দরজাগুলো প্যাকেট করা, তার জন্য নেড়ে চেড়ে আমি দেখাবো না, যেহেতু অনেক দূর হবিগঞ্জের উদ্দেশ্যে চলে যাবে। এখন এগুলার গুণগত মান সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। দর্শক বন্ধুরা, দরজার ক্ষেত্রে ষোলো গেজের থেকেও পাতলা আঠারো গেজ চৌকাটও দেওয়া যায়, কিন্তু তখন চৌকাটটা যেহেতু গাঁথনির ভিতরে থাকে নষ্ট হয়ে যায় দ্রুত। ষোলো গেজের চৌকাটটাই আমি সবচেয়ে বেশি সাজেস্ট করব, যেমন মজবুত তেমন ভালো। আর বাইশ গেজের পাল্লা তার সাথে হলে সামনে ডিজাইন পেছনে ডিজাইন অথবা সামনে ডিজাইন পেছনে প্লেন যেটাই হোক না কেন, তখন একটা প্রোডাক্টের গুণগত মান অনেকাংশে বেড়ে যায়। আর আমরা যে কালারগুলো করেছি দর্শক বন্ধুরা, আপনি যদি কালারগুলো দেখেন এখানে গ্লেজ দেখতে পারবেন যে প্রত্যেকটি কালারে লাইটের আলো কেমন চকমক চকমক করছে। তার মানে কি, এই কালারগুলো এত সুন্দর যে গ্লেজ করছে, তার মানে কালারের কোয়ালিটি অবশ্যই অনেক ভালো হয়েছে। আমরা দুইবার প্রাইমার মেরেছি, তারপরে ফাইনাল কোটিং করেছি। তার ফলে কি হয়েছে, এই রঙগুলো ইনশাল্লাহ আগামী পঞ্চাশ বছরও কিছু হবে না। আপনারা দেখেছেন আমার থেকে পাঁচ বছর আগে প্রোডাক্ট নিয়েছিল হাফেজ আবুল কাশেম সাহেব, উনি আমার প্রতিষ্ঠানে এসেছিল আবার, এবং উনি কিন্তু রিভিউ দিয়ে গেছেন যে ভাই এখনও দরজার রং যেরকম দিয়েছিলেন পাঁচ বছর আগে ওরকমই আছে। ওনাকে ওই সেম চকলেট কালার রং দিয়েছিলাম। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, এখন দরজার দামে আসি। যারা সাত ফিট বাই তিন ফিট দরজা নিতে চান বেডরুমের জন্য, তাদের রং বাদে লক বাদে শুধু দরজার দাম পড়বে এগারো হাজার টাকা। কেউ যদি কালার সহ নেন, কালারের জন্য যে কোনো দরজায় দুই হাজার টাকা বাড়বে। গোল লক হলে এক হাজার বাড়ে, হ্যান্ডেল লক হলে দুই হাজার বাড়ে। যেমন এটার বেডরুমের দরজায় আছে গোল লক দর্শক বন্ধুরা, গোল লক হলে এক হাজার টাকা বাড়ে। আর এইখানে যে হ্যান্ডেল লকগুলো আছে, এই হ্যান্ডেল লকগুলো যারা মেইন দরজায় লাগাতে চান তাদের দুই হাজার টাকার মতো বাড়বে। আমাদের কাছে অনেকগুলো ডিজাইন আছে। দূরবীন নিলে দুইশো টাকা বাড়ে। প্রত্যেকটি দরজার বাহিরে ভিতরে হ্যাজবল থাকবে ইনশাআল্লাহ, এটা কোম্পানির তরফ থেকেই। আর আপনারা এই চমৎকার দরজাগুলো যেগুলো সাড়ে তিন ফুট, ওগুলো নিতে পারবেন মাত্র বারো হাজার টাকায়। যদি কালার করে নেন ভাইয়ের মতো দুই হাজার টাকা অতিরিক্ত লাগবে, লক নিলে লকের দাম আলাদা লাগবে। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, মাত্র দশ এগারো বারো হাজার টাকার মধ্যে যারা দরজা চাচ্ছেন মনের মতো ডিজাইনে, আপনারা যে কোনো ডিজাইনই নেন না কেন আমরা দিতে পারবো ইনশাআল্লাহ। তারা কিন্তু আজই নিচের নাম্বারগুলোতে যোগাযোগ করুন। আমাদের প্রতিষ্ঠান ঢাকা কামরাঙ্গীরচর পশ্চিম রসুলপুর রহমত আলী আদর্শ বিদ্যালয়ের অপর পাশে। গুগল ম্যাপে তুরহান এন্টারপ্রাইজ দিয়ে সার্চ দিলে ম্যাপ আপনাদেরকে নিয়ে আসবে। তো ভিডিওটি আর বড় করছি না, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।